এই হায়াতের মধ্যে তোমার আমার আমলনামা সুন্দর করে পরিপাটি করতে হবে। যদি তোমার আমার গুনাহ গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, আল্লাহর কাছে তওবা করিয়া গুনাহগুলো মাফ করিয়া তোমার ওই গুনার জায়গাগুলো নেকি দ্বারা ভরপুর করতে হবে। বান্দারে একটা বারের জন্য চিন্তা করে দেখো, মৃত্যুটা এমন একটা জিনিস, তোমার মতো আমার মতো বান্দাকে কেউ কোনোদিন মালাকুল মাউত কেন কেউ কোনোদিন বলতে পারবে না। তোমার আমার জান কবজ কোন সময় হয়ে যাবে, তোমার আমার মৃত্যু কোন সময় হবে কেউ জানে না রে বান্দা। যদি তোমার আমার মৃত্যুর খবর আমি তুমি তোমার আমার মৃত্যু কোন সময় হবে তুমি আমি যদি জানতাম, মানুষের মধ্যে যদি এই ক্ষমতা যদি আমার আল্লাহ দিতেন, মানুষগুলো পাগলের মতো পাগলের মতো আল্লাহকে পাওয়ার জন্য দৌড়াইতেন। মানুষ যদি জানতেন আমার হায়াত এতটুকু, এতদিন পরে আমার মালাকুল মাউত আইসা আমার জানটা কবজ কইরা দইরা লয়া চইলা যাবে, আমার মায়া মহাব্বতের আত্মীয় স্বজন মা বাবা পিতা মাতার কাছ থেকে আমাকে ছিনাইয়া লইয়া চইলা যাবে। যদি জানতো কোনো মানুষ, তাহলে ওই সব মানুষগুলা, ওই সব বান্দাগুলা আল্লাহকে পাওয়ার জন্য, নবীর সুন্নতের আমল করার জন্য, মালাকুল মাউতের হাত থেকে বাঁচার জন্য মানুষগুলো পাগল হয়ে যাইত। কোন সময় একটা সেকেন্ডের জন্য কোনো আল্লাহর বান্দা, কোনো মানুষ আল্লাহর কদম থেকে মাথা উঠানোর সময় পাইত না। শুধু আল্লাহকে ডাকতো, আল্লাহ, কোন সময় যেন মালাকুল মাউত আইসা আমার জানটা খপ কইরা দইরা লইয়া চইলা যায়। দুনিয়ার মানুষ মায়া মহাব্বত দিয়া তোমার আমার জান কবজ করা থামাইতে পারবে না রে বান্দা। তোমার পিতা, তোমার মাতা, তোমার আত্মীয় স্বজন, কত মানুষ তোমার জন্য আমার জন্য মায়া মহাব্বত করে। এই মায়া মহাব্বত দ্বারাও মালাকুল মাউতের হাত থেকে তোমাকে আমাকে বাঁচাতে পারবে না। বান্দারে, একটা বারের জন্য চিন্তা করে দেখো, এই মায়ার দুনিয়া, রঙিন পৃথিবী তোমাকে আমাকে কিছুই দিবে না।
ওই জান্নাত পাওয়ার জন্য, কবরকে প্রশস্ত করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করানোর জন্য দুনিয়াকে ভুলে যেতে হবে, দুনিয়ার মায়া মহব্বতকে ত্যাগ করতে হবে। শুধু বান্দা একটাই টেনশন, একটাই পেরেশান, কিভাবে আল্লাহকে পাওয়া যায়, কিভাবে আমার মদিনাওয়ালা নবীকে পাওয়া যায়, কিভাবে আমার জান্নাত পাওয়া যায়, কিভাবে জাহান্নামের হাত থেকে বাঁচা যায়। বান্দারে, একটা বারের জন্য যদি চিন্তা করতি, এই দুনিয়াটা একদম ধোঁকা ধোঁকা ধোঁকা, এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই না। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই মায়ার দুনিয়া, রঙিন পৃথিবী ধোঁকা ছাড়া আর কিছুই না রে বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, এরে আমার গোলাম, এরে আমার বান্দা, এই মায়ার দুনিয়া রঙিন পৃথিবী, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া বান্দা ধোঁকা ছাড়া আর কিছুই না। তুমি আমি যে মায়ার দুনিয়ার মায়া মহব্বতের মধ্যে পড়িয়া গেছি, এই মায়ার দুনিয়া রঙিন পৃথিবী তোমাকে আমাকে এমন ভাবে আবৃত করে রেখেছেন, তোমাকে আমাকে এমন ভাবে আঁকড়ে ধরেছেন, গুনাহ হয়ে গেছে পাহাড় পরিমাণ, জমিনের থেকেও বড় গুনাহ হয়ে গেছে, আসমানের চাইতেও বড় গুনাহ হয়ে গেছে। এই যে গুনাহ করলাম।